আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্যার কি NOR gate. তাহলে গত ক্লাসে আমরা কি করেছিলাম? গত ক্লাসে আমরা মৌলিক গেটগুলো নিয়ে আলোচনা শেষ করেছি। কি কি করেছি? OR gate, AND gate, NOT gate, এই তিনটা আলোচনা আমাদের শেষ। এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আচ্ছা NOR gate কি গেট স্যার? NOR gate কোন অংশে, গেটের কোন অংশে পড়ে? সার্বজনীন গেট। যৌগিক গেটের সার্বজনীন গেট হচ্ছে NOR gate. নর গেটকে কেন সার্বজনীন গেট বলা হয়? কারণ NOR gate NAND gate দুইটা দিয়ে মৌলিক গেট সহ সকল ধরনের গেট কি করা যায়, বাস্তবায়ন করা যায়। তাই এটাকে কি বলা হয় যে সার্বজনীন। সার্বজনীন মানেটা কি? সবার জন্য, ঠিক আছে? তাহলে এখন আমরা আজকে যে বিষয়গুলো আলোচনা করব সেটা পাশে লিখে রাখলাম। NOR gate কি আমরা আজকের ক্লাসটার মাধ্যমে জানতে পারবো NOR gate. তাহলে আমরা যে আজকে যে বিষয়টা আমরা আলোচনা করব সেটা হচ্ছে কি গেট? NOR gate. আচ্ছা, NOR gate লক্ষ্য করলে আমরা একটা পাই কি স্যার? এন। ঘটনা হচ্ছে এখানে এন মানে বোঝায় not, or মানে অর তো আছেই, এন দ্বারা not gate. তাহলে আমরা NOR gate কি বলতে পারি? NOR gate কি? Not gate এবং অর গেটের সমন্বয়ে গঠিত গেটকে কি বলা হয়? NOR gate. এটা হচ্ছে দুইটাই মৌলিক গেট, দুইটাই কি মৌলিক গেট। Not গেটও মৌলিক গেট, অর গেটও মৌলিক গেট। তাহলে এটা অন্যভাবে বলা যায়, অর গেট এবং নট গেটের সমন্বয়ে গঠিত গেটকে কি বলা হয়? NOR gate বলা হয়। Not gate এবং অর গেটের সমন্বয়ে গঠিত গেটকেও NOR gate বলা হয়। অর গেট এবং নট গেটের সমন্বয়ে গঠিত গেটকে কি বলা হয়? কথা কি বুঝছো? তাহলে আমরা লিখবো, কি লিখবো? লিখো। হ্যাঁ, তাহলে NOR gate দেখো, NOR gate আসছে অর গেট এবং নট গেটের সমন্বয়ে গঠিত গেট, এটাকে কি বলা হয়? NOR gate বলে। NOR গেটের আবার এখানে সত্যক সারণী নয়, দেখো NOR গেটে দুই বা ততোধিক ইনপুট এবং একটি মাত্র কি থাকে? আউটপুট থাকে। যেগুলো অন্যান্য গেটের ক্ষেত্রেও দুই বা ততোধিক ইনপুট থাকবে এবং একটি মাত্র কি থাকবে? শুধুমাত্র একটা গেটে ভিন্নতা আছে, তা কোথায়? নট গেটে। নট গেটে ইনপুট কয়টা থাকে? একটা। আউটপুট কয়টা থাকে? একটা। আর সবগুলাতে দুই বা ততোধিক ইনপুট এবং একটি মাত্র কি থাকবে? আউটপুট থাকবে। এটা হচ্ছে একদম কমন। গেটের আউটপুট মানকে not gate দ্বারা, অর্থাৎ অর গেটে যে মানটা পাবো ওইটাকে যদি আমরা আবার not gate দ্বারা প্রবাহিত করি NOR gate পাবো। এরপরে একটি ইনপুট মান 1 হলে আউটপুট মান কি হবে? 0 হবে। সবগুলো ইনপুট 0 হলে আউটপুট কি হবে? যে 1 হবে। ঠিক আছে, এই কথাটা সবাই লিখো, এটা নোট করে রাখো। এ ও বি কয়টা ইনপুট? দুটি ইনপুট যদি আমরা NOR gate দ্বারা প্রবাহিত করি কি পাবো?
প্রথমত হচ্ছে অর যেহেতু আছে এ প্লাস বি পাবো, নটের জন্য কি আসে বলতো? উপরে বার আসে না, এই সবগুলোর উপরে কি আসবে? বার আসবে। দেখো গেটটা কিন্তু ফাংশনের মধ্যে উল্লেখ আছে যে প্লাস, প্লাস কিসের জন্য? অর এর জন্য। উপরে বারটা কিসের জন্য? নটের জন্য। বিষয়টা কি ক্লিয়ার এখন? তাহলে এই মানটা পাবো। এখন আমরা আসবো হচ্ছে নর গেটের যে চিত্র আছে, চিত্রটা হচ্ছে স্যার, চিত্রটা দুই রকমের। কয় রকমের? দুই রকমের। দেখো প্রথম রকম দেখো, এটা হচ্ছে স্যার কি গেট? A B. এই গেট দ্বারা যদি এ বি প্রবাহিত করি কি পাবো? এ প্লাস বি পাবো। একটা কথা বর্ণনায় লিখেছি, সেটা হচ্ছে অর গেটের আউটপুট মানকে
নট গেটে
not gate দ্বারা প্রবাহিত করলে নর গেট পাবো। কি পাবো? আচ্ছা তোমরা দেখো, তোমাদের চিনতে হবে ফাংশন চিনে দেখে, ফাংশন গুলো দেখে চিনতে হবে এটা কোন গেট। এ প্লাস বি বলা হয়, হোল বার বলা হয়। এই হোল বারটা বার কি জন্য আসে? নটের জন্য। আর মাঝখানে প্লাস কি জন্য আসে? অর এর জন্য। তাহলে এটা হচ্ছে দুইটা মিলে একসাথে যখন আসবে এটা কি গেট? NOR gate. এরকম এটা তো, এটা হচ্ছে নর গেটের প্রথম চিত্র, যেখানে অর আছে এবং সরি not আছে। কি আছে? আমরা বর্ণনায় এরকম শিখেছি, অর গেট এবং নট গেটের সমন্বয়ে গঠিত গেটকে কি বলা হয়? নর গেট বলা হয়। তো এখন দেখো এটাকে যখন একসাথে সংযুক্ত করে আঁকা হয়, এই চিত্রটাকে স্যার এইভাবে বর্ণনা করা হয়, A plus B whole bar. আচ্ছা এখানে বলে সম্বোধন করতে পারো, তবে অরিজিনাল হচ্ছে এটাই হচ্ছে কি গেট? নর গেট। ঠিক আছে, এরকম থাকলেও তোমাকে চিনতে হবে, এরকম থাকলেও নর গেটটা চিনতে হবে। ঠিক আছে, একটু নোট করো। চিত্র দেখেছি, কয় ধরনের দেখেছি? দুই ধরনের। একটা হচ্ছে অর গেটের আউটপুট মান বের করেছি, ওইটাকে আবার not get দ্বারা কি করেছি? প্রবাহিত করেছি, পেয়েছি A plus B whole bar. কি পেয়েছি? এ প্লাস বি লম্বা একটা উপরে বার, দুইটার উপরে, মানে এ এর উপরেও বার, প্লাস এর উপরেও বার, বি এর উপরেও বার, পেয়েছি না? এরপরে যেটা করেছি সেটা হচ্ছে অর গেট এঁকেছি, তার মাথায় একটা গোল চিহ্ন দিয়েছি, অর্থাৎ এটা হচ্ছে নট এর চিহ্ন। এটা কিসের চিহ্ন? নটের চিহ্ন। প্রকৃতপক্ষে নর গেটের চিত্র কোনটা? যেটা অর গেটের মাথায় গোল চিহ্ন দিয়ে করেছি, এটা হচ্ছে প্রকৃতপক্ষে কিসের চিত্র?
এর উপরেরটা হচ্ছে বিস্তারিত বিশ্লেষণ, মানে কিভাবে আমরা এটা not gate দ্বারা প্রবাহিত করেছি এটা। এখন আমরা করব হচ্ছে ইলেকট্রনিক বর্তনী। তাহলে ইলেকট্রনিক বর্তনীটা আমি স্যার অর গেটের ইলেকট্রনিক বর্তনীটা কিরকম বলতো আমাকে একটু বিশ্লেষণ করো। সুইচগুলো এমন ভাবে সাজানো যাতে কি মান, আরমিন বলো। হ্যাঁ, যে কোনো একটা সুইচ অন করলে কি জ্বলে, এমন ভাবে অর গেটের গুলো সাজানো, তাই না? তাহলে অর এর are not এর সমন্বয়ে গেট গঠিত। নট গেটেরটা কিরকম, সুইচটা অন করলে যে লাইটটা স্বাভাবিক জ্বলতো এটা স্বাভাবিকভাবে কি হয়ে যাবে, অফ হয়ে যাবে। অরে যে কোনো একটা সুইচ অন করলে লাইটটা জ্বলতো, নটে সুইচটা অন করলে লাইটটা স্বাভাবিকভাবে জ্বলতো, এটা কি হয়ে যাবে, অফ হয়ে যাবে। আর নরে স্যার এসে নট গেটেরটাও আছে, অরেরটাও আছে, সুইচও দুইটা দেওয়া আছে, যে কোনো একটা সুইচ অন করলে লাইটটা জ্বলা স্বাভাবিক জ্বলা অফ হয়ে যাবে। এটা বলছে না কিভাবে, উপরের বিশ্লেষণে আমরা বলছি না যে কোনো একটা ইনপুট যদি মান 1 হয় আউটপুট 0 হবে, দুইটাই বন্ধ থাকতে হবে, দুইটাই অফ থাকতে হবে, বা সবগুলো অফ থাকতে হবে। তিনটা হলে ইনপুট, তিনটা সুইচে কি থাকতে হবে, 0 থাকতে হবে, তিনটা সুইচে অফ থাকতে হবে। আর যদি তিনটা থেকে যে কোনো একটা 1 করি মানটা কি আসবে, 0 আসবে। 1 করলে মাত্র কি আসবে, 0 আসবে। সবগুলো 1 হলে তো তাও এটা হচ্ছে আমাদের সুইচ, এটা হচ্ছে কি সুইচ স্যার, এই দিক দিয়ে প্লাস প্রবাহিত হলো, এখান থেকে কি গেল মাইনাস। এখন স্বাভাবিকভাবে লাইটের আলো দিচ্ছে আমাদেরকে, কি দিচ্ছে, তাই এত আলোকিত হয়েছে, ঠিক আছে। আমরা যখন এটা মনে করো এখন 1 কখন ধরবো স্যার, এটা যদি সুইচটা কি করি অন করি, স্বাভাবিকভাবে লাইটটার জ্বলা বন্ধ করে দিবে, এটা 0 হয়ে যাবে। কি হয়ে যাবে, যখন দুইটাই 0 ছিল, দুইটাই কি ছিল, তখন এটা 1 ছিল, অর্থাৎ লাইটটা আমাদেরকে আলো দিচ্ছিল। যখন এখান থেকে এবং বি থেকে যে কোনো একটা মান কি করব, 1 করব, অন করব, 1 করব, সেক্ষেত্রে লাইটটা আর আলো দিবে না। দেখো এইদিকে আছে আমাদের প্লাস, প্লাস, প্লাসকে কি বলা হয় জানো, জীবন্ততা, কি তার জীবন্ততা। এইদিকে আছে মাইনাস, ঠিক আছে না, প্লাস সব সময় কারেন্ট থাকবে না কেন, প্লাস দুইটা, এটা কি ধরনের প্রশ্ন আমি বুঝলাম না। প্লাস মাইনাস দুইটাতে বিদ্যুৎ থাকে, দুইটাতে কি থাকে, বিদ্যুৎ থাকে। মনে করো মাইনাস যদি বিদ্যুৎ না থাকতো, মাইনাসের বিদ্যুৎ, তাহলে মাইনাস না দিলে কেন ফ্যান এটা চলে না?
ঠিক আছে? তো এটা বাদ দাও, তাহলে দুইটাই লাগবে। দুইটাই কি এখন দুইটাই প্রবাহিত হচ্ছে, দুইটা বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে না? তো এটা যখন এদিক থেকে প্লাস এসে এদিক থেকে মাইনাস গিয়ে সুইচে যুক্ত হয়েছে, সুইচটা অন করলে মাত্র এটা জ্বলা কি করে দিবে, বন্ধ করে দিবে। ঠিক আছে? এখন আমরা দেখবো হচ্ছে সত্যক সারণী। কি দেখব? কয় ইনপুট বিশিষ্ট স্যার এটা? দুইটা ইনপুট। ইনপুট দুইটা হলে আমরা কি করি, আমাদের করণীয় কি? ইনপুট হচ্ছে দুইটা, দুইটার জন্য দুইটা কলাম করলাম, একটার নাম হচ্ছে এ, একটার নাম হচ্ছে কি বি। এদিকে আউটপুট, আউটপুটের নামটা কি হবে sir? A plus B whole bar. কি বার হবে? হোল বার। একসাথে করা যায়, কি সাথে? একসাথে করে ফেলবো। এখানে ব্যাঙ্গে ব্যাঙ্গেও করা যায় স্যার। এই মানটা না নিয়েও করার জন্য আমি একটা বিষয় বলি, এটা কিন্তু প্রশ্নে এই মানটা দেওয়া থাকবে না। কি দেওয়া থাকবে না? এই মানটা দেওয়া থাকবে না, এটা গোপনেই থাকবে। এখন চারটা হয়েছে, এটা দিবে না, এই জন্যই তো দিবে না। এখানে আমি দিচ্ছি মানটা, তাহলে আমরা শেষের মানটা কিভাবে লিখি স্যার? 0 1 0 1, চারটা, কয়টা? তাহলে দুইটা কলামের জন্য, দুইটা ইনপুটের জন্য কয়টা নিচ দিয়ে কয়টা রো করি? চারটা। আর চারটার জন্য, এই চারটার জন্য আটটা কোথায়? চারটার জন্য 16টা, মানে চারটার জন্য কয়টা? 16টা, আর তিনটার জন্য আটটা, এইভাবে বাড়তে থাকবে। তাহলে পাঁচটার জন্য কয়টা হবে? 32টা। কয়টা? 32টা। ঠিক আছে, এইভাবে। তাহলে আমরা এখন এখানে একদম শেষেরটাতে মনে করো 16টা কলাম রো আছে, এদিকে আমরা 0 1 0 1 0 1 8 জোড়া বসাবো, 16টা হয়ে গেছে। এরপরে এর আগেরটাতে এসে 00 11। এটা তো আমাদের কাছে ক্লিয়ার, আমরা সবাই এটা সত্যক সারণীর এই নিয়মটা ভালো করে তো বুঝেছি, নাকি বুঝি নাই? মনে না থাকলে জিজ্ঞেস করবা যে স্যার এটা কি। এরপরে এইখানের ফাংশন অনুযায়ী এই মানগুলা সরাসরি এখানে বসাবে, এটা বাদ দাও আপাতত। কোনটা বাদ দাও? এটা আমরা করতে পারবো, এটার বিপরীত মানটা এখানে লিখলে মানটাও পাবো, কিন্তু এই ফাংশনটা অনুযায়ী, এই ইলেকট্রনিক বর্তনীটা অনুযায়ী দেখো দুইটাই যদি অফ থাকে লাইট জ্বলে, দুইটাই অফ, লাইটটা কি হবে স্যার? জ্বলবে, লাইটটা জ্বলবে। এইটা হিসাব করি, লাইটটা জ্বলবে। এ অন করলাম, এটা জ্বলা বন্ধ করে দিল, এটা জ্বলা কি করে দিল? বন্ধ করে দিল। এখন এটা বন্ধ করে দিলাম, বি অন করলাম, এটা লাইটটা জ্বলা কি করে দিবে? বন্ধ করে দিবে।
এরপরে দুইটাই 0 দিলাম, দুইটাই 1, এটাও অন করলাম, এটাও অন করলাম, দেন তখনও কি হবে? 0 হবে। ঠিক আছে, মানটা এভাবে পাই। তোমাদের প্রশ্নের মধ্যে ইলেকট্রনিক বর্তনীটা দেওয়া আছে, বলছে সত্যক সারণী লিখো। ঠিক আছে, তুমি তখন দেখো এটার মানটা এখান থেকে এভাবে না মিলিয়ে লিখে আমরা আরেকভাবে লেখা যায়, যেটা সেটা হচ্ছে আমরা আগে এই দুইটার মানটা কি করব, তাহলে যোগ করলে 0 1 1 1, মান দুইটা যোগ করলে এরকম হয় না, 0 0 যোগ করলে 0, 0 1 যোগ করলে 1, 1 0 যোগ করলে 1, 1 1 যোগ করলে তাও কি 1। এটা হচ্ছে লজিক। এরপরে এটার উল্টো মানটা হচ্ছে a plus B এর মান। আমি আগে বলেছি এর মান যদি 1 হয় এ বারের মান 0 হয়, এ বারের মান যদি 0 হয় 1 হয় এর মান 0 হয়। এইভাবে a plus B এর ক্ষেত্রে এরকম, a plus B এর মান যদি 0 হয় a plus B whole বারের মানটা এর বিপরীত মানটা হবে, তাহলে এখানে 1 হবে, এখানে 0 হবে, এখানেও 0 হবে, এখানে 0, অর্থাৎ এই কলামে যেগুলো আছে এগুলোর বিপরীত মানগুলো এখানে লিখলে হয়। আচ্ছা, আমরা এইভাবেও করেছি, এর আগেরটাতে কিভাবে করেছি, অন্যভাবে করেছি না। তাহলে তোমাদের পরীক্ষায় যদি এরকম সত্যক সারণী দেওয়া থাকে, এরকম সত্যক সারণী দেওয়া থাকে, এখানে এই মানটা দেওয়া থাকবে না, সরাসরি তোমাদেরকে বলবে, এটা দেওয়া না থেকে বলবে যে এই সত্যক সারণীটা কোন গেট নির্দেশ করে, তার লজিক গেট বা কোন গেট নির্দেশ করে তা বর্ণনা করো এবং ইলেকট্রনিক বর্তনীটা অঙ্কন করো। তোমাদের বুঝতে হবে তখন। এই মানটা কিন্তু দেওয়া থাকবে না, এই মানটা দেওয়া থাকলে তোমরা সহজে বুঝবা। ঠিক আছে, তো এটা হচ্ছে স্যার দুই ইনপুট বিশিষ্ট সত্যক সারণীর লজিক গেট দেখেছি, ইলেকট্রনিক বর্তনী দেখেছি, তারপরে কি দেখেছি, ট্রুথ টেবল সত্যক সারণী দেখেছি। ইনপুট বিশিষ্ট নর গেটটা কিরকম হয়, তিন ইনপুট বিশিষ্ট নর গেটটা কিরকম হয় এটা দেখতে হবে না। তাহলে স্যার এখানে ইনপুট কয়টা? ইনপুট তিনটা বলে কি আমি এত বড় করে আঁকলাম? ইনপুট কয়টা হয়েছে? তিনটা। তাহলে এটা আউটপুট হবে A plus B plus C whole bar. ঠিক আছে, এটা পেয়েছি না? এরকমই হবে তিন ইনপুট বিশিষ্ট নর গেটের গেট চিত্র। এরপরে আসবে ইলেকট্রনিক বর্তনীটা কিরকম হতে পারে। তাহলে স্যার এটা এমন ভাবে সাজানো থাকবে, এখানে সুইচ কয়টা থাকবে?
এটার নাম হবে এ, এটা হবে বি, এটা হবে সি, সি, আচ্ছা এটা হবে সি, এটা প্লাস, এটা এদিকে মাইনাস প্রবাহিত হলো। এইভাবে যখন থাকবে তিনটা সুইচ বিশিষ্ট, তখন আমরা এটাকে নর গেটের কি বলবো, ইলেকট্রনিক বর্তনী। এরপরে সত্যক সারণীটা কিরকম হবে, সত্যক সারণী একটু দেখে নি। ইনপুট কয়টা? তিনটা। তাহলে এ বি সি, আচ্ছা এটা হবে A plus B plus C. এখানে তুমি দুইভাবে করতে পারো, তবে এটা তুমি মনে মনে করবা, এই মানটা যদি তুমি না বুঝো, ঠিক আছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আরেকটা করতে হবে না, 1 2 3 4 5 6 7 8টা করে দিলাম, কয়টা? তাহলে মানটা কিভাবে বসাবো, এদিকে বসবে 0 1 0 1 0 1 0 1। এর আগেরটাতে বলো তো, হ্যাঁ 00 11 00। এর আগেরটাতে তোমরা তো পারো, 4টা 0, আমি 5টা দিতে চাচ্ছি যে 1, এখানে শুধুমাত্র এই জায়গাতে 1 হবে, আর সবগুলো কি হবে? এটা আমরা কোথা থেকে মনে করলাম? আমরা দুইটা বিষয় থেকে এটা মনে করতে পারি, একটা হচ্ছে ইলেকট্রনিক বর্তনী দেখলে, আর একটা হচ্ছে আমাদের যেখানে নর গেটের সংজ্ঞা লিখেছি এখানে স্পষ্ট ভাষায় লেখা আছে যে যে কোনো একটা ইনপুট যদি 1 হয় আউটপুট মান কি আসবে, 0 আসবে। দুইটাই বা সবগুলো যদি 0 হয় সেক্ষেত্রে কি আসবে, 1 আসবে। এটা তুমি A plus B plus C এখানে আর একটা কলাম করে এটা শুধুমাত্র যোগ করে এই তিনটা, এটার উল্টো মানটা লিখলেও হয়, তবে এভাবে করলে ভালো বেশি, এভাবেই বেশি আসে। এই তোমাদের ক্লাস কেমন লাগতেছে? সহজ তো নাকি কঠিন আবার? ঠিক আছে, কালকে ইনশাল্লাহ আলোচনা হবে ন্যান্ড গেট। কি হবে? ন্যান্ড গেটের একটু আগাম পরিচিতিটা জেনে রাখি। ন্যান্ড গেট কি? ন্যান্ড গেট কি বলেছিলাম? অ্যান্ড গেট, not gate, এটার সমন্বয়ে গঠিত গেটকে কি বলা হয়? ন্যান্ড গেট বলা হয়। সেম ভাবে এখানে যেমন আমরা অর গেট এঁকেছি না, ওইখানে অ্যান্ড গেট আঁকবো, তার মাথায় জিরোটা আসবে। কি আসবে? কথা কি বুঝতেছো? এখানে অর গেট এঁকেছি, তার মাথায় জিরো দিয়ে বা গুল চিহ্নটা দিয়ে নটের, এটা আমরা নর গেট করেছি। সেম ভাবে গেটটা হবে এরকম যে এর আগে একটা বিশ্লেষণ লিখেছিলাম না, বিশ্লেষণটা মনে আছে? অর গেটের আউটপুট মানগুলাকে not gate দ্বারা প্রবাহিত করেছিলাম, ঠিক আছে? এক্ষেত্রেও সেটা করতে পারবো। কোনটা? এন্ড গেটের আউটপুট মানগুলা not gate দ্বারা প্রবাহিত করব, ওইটাও লিখে যাবে চিত্র, ওইটা যে লিখে যাবে তা বলতেছি না, ওইটা লিখে যাবে, ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকো, আমার ক্লাস শেষ। সালাম আলাইকুম।